ইন্টার মায়ামি ভার্সেস এসটি লুইসের খেলায়
মেসি এই গোলটা করে।
এই গোলটা দেখলেন, এটা হচ্ছে মেসির ঐতিহাসিক গোল। আপনারা হয়তো বা ভাবতেছেন যেটা ঐতিহাসিক গোল কিভাবে? এই একটা গোল মেসি পুরো রিয়াল মাদ্রিদকে কাঁদিয়েছিল। মেসি আবার ঠিক একই রকম গোলটা ইন্টার মায়ামিতে করে। ইন্টার মায়ামি ভার্সেস এসটি লুইসের খেলায় প্রথম গোল হজম করে ইন্টার মায়ামি। প্রথম গোলটা করেন ক্রিস ডার্কিন 15 মিনিটের মাথায়। ইন্টার মায়ামি মেসির ঐতিহাসিক গোলে সমতায় ফেরে 41 মিনিটে ইন্ডিয়ানা ভ্যাসিলের গোল করে।
25 মিনিটে।
45 মিনিটের মাথায় লুইস সুয়ারেজ গোল করে আবার ইন্টার মায়ামিকে সমতায় ফেরান। 64 মিনিটে ইন্টার মায়ামি লুইস সুয়ারেজের কারণে আত্মঘাতী গোল খান। 85 মিনিটে জর্দি আলবার দুর্দান্ত পারফরমেন্সে একটি গোল পান ইন্টার মায়ামি। তারপর 3-3 ড্র হয়। আজকে জর্দি আলবা দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছেন, এই দুটি অ্যাসিস্ট ও একটি গোল করেছে। আমরা দেখতে পাই ইন্টার মায়ামির ডিফেন্সিভ লাইন খুবই দুর্বল। সামনে ইন্টার মায়ামির ভয়ঙ্কর দিন আসতে চলেছে। মেসি যখন কোপা আমেরিকা খেলতে ব্যস্ত থাকবেন তখন ইন্টার মায়ামির খুবই বাজে অবস্থা হওয়ার সম্ভাবনা আছে, কারণ মেসি বিহীন ইন্টার মায়ামি অচল। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি কোনো সময় মন টন খারাপ থাকবে তখন আমার ভিডিও দেখবেন, আসিয়া যত খুশি কমেন্টে গাইলে যাবেন, মন ঠান্ডা হয়। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন।